আজকে আমরা খুবই বহুল আলোচিত একটি অসুখ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পাইলস। আমরা প্রায়শই দেখে থাকি রোগীদের মুখে মুখে এই শব্দটি, যে কোনো ধরনের মলদ্বারের সমস্যাকেই তারা সাধারণত পাইলস ভেবে থাকে। আমাদের কাছে প্রায়ই রোগীরা আসে, এসে প্রথমেই বলবে কি, ডাক্তার সাহেব আমার তো পাইলস হয়েছে। আমরা তখন জিজ্ঞেস করি আসলে আপনার কষ্টটা কি হয় অথবা সমস্যাটা কি হয়। তখন দেখা যায় রোগীরা নানান রকম সমস্যা, নানান রকম কষ্টের কথা বলে, কিন্তু সবগুলোকেই তারা পাইলস হিসেবে ভাবে, কারণ এটি অনেক প্রচলিত একটি শব্দ যেটা ঘরে ঘরে সবাই ভাবে পায়খানা রাস্তা দিয়ে রক্ত গেলেই বুঝি পাইলস হয়েছে। তাহলে আসুন আমরা জানি পাইলস কি। পাইলস হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা প্রদত্ত কিছু রক্তনালী যেটা পায়খানা রাস্তার বা মলদ্বারের ভিতরে এমনিতেই থাকে। নর্মালি এটি কলামের মতো লম্বা লম্বা তিনটা অথবা এর থেকে বেশি শিরাও থাকতে পারে, যেগুলো দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগার ফলে অথবা চাপ দিয়ে কষা পায়খানা যাওয়ার কারণে নালীগুলোতে অতিরিক্ত রক্ত জমে অথবা নালীগুলো ফুলে ওঠে, তখনই আসলে পায়খানার সাথে রক্ত আসে কিংবা এই মাংসপিণ্ডটাই বাইরের দিকে চলে আসে। এই দুইটা সিমটমকেই আসলে আমরা বলছি পাইলস। রোগীরা এমনিতেই মনে করে যে পায়খানার রাস্তা দিয়ে কোনো একটা চাকা আসছে অথবা মাংস আসছে, এটা বুঝি ক্যান্সার, এরকমও অনেকে মনে করে। আসলে ব্যাপারটা হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসক না দেখা পর্যন্ত কোনটা পাইলস এবং কোনটা আসলে কোলন ক্যান্সার এটা আসলে বোঝা খুবই মুশকিল। পায়খানার রাস্তা দিয়ে রক্ত, তাজা রক্ত, ফোঁটায় ফোঁটায় রক্ত যাওয়া অথবা পায়খানার গায়ের সাথে লেগে রক্ত যাওয়া এবং মাংসপিণ্ড বের হয়ে আসা, এই সবগুলোই পাইলসের লক্ষণ। পাইলস হলেই কি অপারেশন লাগবে, এটাও আমাদের রোগীরা আমাদেরকে প্রশ্ন করে। সব পাইলসেই অপারেশন লাগে না। পাইলসের আসলে কিছু গ্রেডিং আছে, চারটা গ্রেডিং আছে, যার মধ্যে এক নম্বর গ্রেডিং হচ্ছে জাস্ট রগগুলো মানে শিরাগুলো ফুলে গেছে এবং কষা পায়খানা হলে সামান্য একটু রক্ত আসে, কোনো রকমের মাংসপিণ্ড পায়খানার রাস্তা থেকে বাইরে আসে না, এটা হচ্ছে গ্রেড 1। গ্রেড 2 হচ্ছে পায়খানার রাস্তার সাথে রক্ত আসে এবং রক্তের সাথে কিছুটা মাংসপিণ্ড বাইরে আসে এবং এটা অটোমেটিক পায়খানা করার শেষ হলে নিজে নিজেই ভিতরে চলে যায়, এটা হচ্ছে গ্রেড 2। গ্রেড 3 যেখানে পায়খানার সাথে একটা মাংসপিণ্ড বাইরে আসতে পারে এবং এটা পায়খানা শেষে রোগী নিজেই হাত দিয়ে আবার ভিতরে প্রবেশ করিয়ে দিতে পারে, এটা হচ্ছে গ্রেড 3। এবং গ্রেড 4 হচ্ছে যেটা মাংসপিণ্ডটা সবসময় বাইরে থাকবে, রোগী কখনোই এটাকে আর ভিতরে প্রবেশ করাতে পারবে না।
এটা হচ্ছে গ্রেড 4। এখানে প্রথম যে দুইটা গ্রেড, গ্রেড 1, বিশেষ করে গ্রেড 1, সেক্ষেত্রে শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার মাধ্যমেই আমরা অনেকটা চিকিৎসা করতে পারি। রোগী যদি নিয়মিত শাক সবজি, প্রচুর পরিমাণে ফাইবার রিচ ডায়েট, পানি, একটু হালকা এক্সারসাইজ এবং আমাদের কাছ থেকে কিছু স্টুল সফটনার মেডিসিন, কিছু সিরাপ আছে যেগুলো খেলে মল অনেক নরম থাকে এবং ঘরোয়া পদ্ধতি হিসাবে ইসবগুলের ভুসি যদি নিয়মিত খায় তাহলেই দেখা যায় যে অনেক সময় এই রোগীগুলো সারা জীবনই ভালো থাকে, কখনোই হয়তো আর অপারেশন লাগে না। এছাড়াও আমরা কিছু মেডিসিন ইউজ করি যেগুলোর মাধ্যমে এই যেই শিরাগুলো ফুলে উঠেছে সেগুলো কিছুটা সংকুচিত হয়। তবে রোগীদের যদি গ্রেড 2-তে যদি সিভিয়ার ব্লিডিং বা অনেক বেশি রক্তপাত হয় সেই ক্ষেত্রে, অথবা গ্রেড 3, 4 এগুলোতে সবসময়ই দেখা যায় সার্জারি লাগে। বিভিন্ন রকমের সার্জারি আমাদের দেশে অ্যাভেলেবেল, যেমন লঙ্গো অপারেশনের নাম অনেক পরিচিত। এটা একটা মেশিন, স্ট্যাপলার মেশিনের মাধ্যমে আমরা সমস্ত পাইলস যেই শিরাগুলো ফুলে আছে সেগুলো সবটুকুই কেটে নিয়ে চলে আসি। কিছু আছে রাবার ব্যান্ড লাইগেশন বলে, এবং বর্তমানে যেটা অত্যাধুনিক চিকিৎসা এসেছে সেটা হচ্ছে লেজারের মাধ্যমে পাইলসের চিকিৎসা। সো পাইলস হলেই ভয় পাওয়ার কিছু নেই, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।